শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো দুপুরবেলায় চলে এসেছি, বর কাজ করবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এটাই হলো আমার কাজ, তাই তো? হ্যাঁ, আমার কাজ এটাই তো, ও কাজ করবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার দেব। আচ্ছা বন্ধুরা বলো তো, এই ক্যান্দাইগুলো কি তোমাদের বাড়িতে হয়েছে? তোমাদের কাদের কাদের বাড়িতে হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। এই ক্যান্দাইগুলো আমাদের বাড়িতে তো পুরো ভর্তি হয়ে গেছে একেবারে। সোজা করছো কেন পিলারগুলোকে? আবার যদি হেলে যায়, ছেলে মেয়েগুলো আসে এদিকে বারে বারে।
এখানে কি আছে বলতে পারবি?
কি আছে এখন, সাপ আছে, ব্যাঙ আছে না কি আছে কে করে জানবে?
আগে বেরিয়ে পালাচ্ছে।
ঘিরে দেবে নাকি?
না না, সাইডে থাক, চাষ করলে কি আর মধ্যিখানে রাখলে হবে?
আচ্ছা এখানে দেখো কোদাল আছে, এক বালতি জল আছে, আর এগুলো কিসের চারা আছে? কিসের চারা ওগুলো? বেগুনের চারা। তো এখন আমার বর এটাকে, এই ফাঁকা জায়গাটাকে দেখছো, ফার্মটা খোলা হয়েছে, এখানটাও এখন চাষ করবে বেগুন গাছ। অনেকগুলোই আছে বলো বেগুন চারা, এখানে অনেকগুলোই বেগুন চারা আছে। এগুলো যদি হয়ে যায় তাহলে অনেক বেগুন হবে। কি বেগুন হবে এগুলো বুঝতে পারবে দেখে? কি বেগুন হবে এগুলো?
কি বেগুন হবে কেন বুঝবো?
সেটাই তো বলছি, কি বেগুন হবে? কালো বেগুন না সাদা বেগুন না অন্য কিছু?
বল, বেগুন হলেই হবে।
বেগুন হলেই হবে বুঝেছি, কিন্তু আমার ওই কালো বেগুনের তেল টানে বলে বেশি আমার খেতে ভালো লাগে না। আমার সাদা সাদা বেগুনগুলোই খেতে বেশি ভালো লাগে।
বেগুন খাবে
হ্যাঁ, বেগুনেও মানে এক একটা রকম আছে, কালো বেগুনে কালো কালো টেস্ট, সাদা বেগুনে সাদা সাদা টেস্ট, আমার ভালো লাগে। অ্যাডভেস্টারগুলো পুরো ভেঙে গেছে, এইভাবে একভাবে নামানো হয়েছে। এবারে এই আমাদের এই আমড়া গাছটায় আমড়া হয়নি বলো? হ্যাঁ, ভেন্ডি গাছগুলো আমাদেরকে অনেক ভেন্ডি খাইয়েছে, কিন্তু এবার আর মানে ভালো নেই গাছগুলো একদম। আস্তে আস্তে রাখলে তাহলে তো ফাটবে না, ওরকম করে জোরে জোরে ছুঁড়ে ছুঁড়ে রাখছো। এই এটা কি লজ্জাবতী গাছ নাকি? হ্যাঁ, কুচুক কুচুক কুচুক।
না না, লজ্জাবতী গাছ নয়।
জমি তৈরি করতে গিয়ে তুমি সময়টা খারাপ।
আরে গরমে দরকারও ছিল না, একবারে ছাওয়াতে ঠান্ডাতে করতে পারতে বিকালের দিকে।
ঠান্ডা কবে ঠান্ডা হবে?
এই ক্যান্দাইগুলো দেখো শুধু, এখানটাতে শুধু সরিয়েছে, এত ক্যান্দাই ছিল ওর মধ্যে, এতগুলো। বাবারে বাবা, প্রচুর রোদ, প্রচণ্ড রোদ লাগছে, দাঁড়াতে পারছি না রোদ্দুরটাতে। তো চলো টাটা করে দাও একটু। তোমরা সবাই দেখতেই পাচ্ছ কাজ করছে, আর আমি একটু ঘরে গিয়ে রেস্ট নেবো, আমার আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম করছে।